আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my another video. বন্ধুরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। তো বন্ধুরা, এর আগের একটি ভিডিওতে বলেছিলাম, নতুনদের উদ্দেশ্য করে বলেছিলাম যে এখানে কাতারের যে পাবলিক ট্রান্সপোর্টেশন সিস্টেম এটা কিন্তু খুবই ভালো। বিশেষ করে ওয়ার্ল্ড কাপের পর থেকে যে metro বা ট্রেনের যে ব্যবস্থা করা হয়েছে এটা কিন্তু আসলে খুবই অসাধারণ। খুবই অল্প টাকায় কিন্তু আমরা অনেক দূর পর্যন্ত যেতে পারি। এবং আজকে আমরা আছি আল ওয়াকরা metro স্টেশনের সামনে। আমরা এখান থেকে metro তে করে যাব এবং আপনাদেরকে দেখাবো যে metro স্টেশনের মধ্যে কেমন, এখানকার ট্রেন কেমন, ট্রেনের ভিতরে কি কি সুবিধা রয়েছে এবং সর্বোপরি আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে কাতারের metro র কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং আমাদের টোটাল journey টা আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি খুবই ভালো লাগবে, আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আল ওয়াকরা metro স্টেশন। এটার metro স্টেশনটির শেপটা অনেকটা শিপের মতো, জাহাজের মতো দেখতে। আমরা এখন আস্তে আস্তে এটার ভিতরে যাব আর আপনাদেরকে দেখাবো। বাংলাদেশেও তো রিসেন্টলি ঢাকাতে metro সার্ভিস শুরু হয়েছে। তো বাংলাদেশেরটা কেমন আর আমরা যেহেতু কাতারে আছি, কাতারেরটা কেমন, এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা আল ওয়াকরা metro স্টেশনে চলে এসেছি। এটার মেইন এন্ট্রেন্স দিয়ে আমরা এখন ভিতরে ঢুকবো আর আপনাদের সাথে শেয়ার করব যে এটার ভিতরটা কেমন। বন্ধুরা, আমরা metro স্টেশনের ভিতরে চলে এসেছি অলরেডি। আমরা চলন্ত সিঁড়িতে করে আমরা উপরের দিকে উঠবো। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরটা কিন্তু খুবই অসাধারণ। এটা দেখলে অনেকটা এয়ারপোর্টের মতো মনে হয় ভিতরে আসলে। আমি শুনেছি বাংলাদেশেরটাও খুবই সুন্দর করেছে, কিন্তু বাংলাদেশে তো আসলে লোক সংখ্যা অনেক বেশি, ওখানে একটু বেশি নয়েজ থাকে বা বেশি একটু ক্রাউড হয়। তো এখানে কিন্তু খুবই ফাঁকা, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু ছুটির দিন, তারপরেও খুব একটা লোক সমাগম দেখা যাচ্ছে না। এটার একটা অন্যতম কারণ হচ্ছে এখানকার বেশিরভাগ মানুষেরই কিন্তু প্রাইভেট গাড়ি রয়েছে। তারা এক জায়গা থেকে অন্য জায়গাতে সাধারণত নিজেদের প্রাইভেট গাড়িতে করেই যায়। তো এখানে metro তে সাধারণত যারা স্টুডেন্ট রয়েছে বা যারা বিভিন্ন জায়গাতে জব করে তারা অনেকেই এটা ব্যবহার করে। যাদের ড্রাইভিং লাইসেন্স নাই বা যাদের গাড়ির ব্যবস্থাটা নেই তারা কিন্তু metro ব্যবহার করে। এটা কিন্তু খুবই সাশ্রয়ী। আপনারা দেখতে পাচ্ছেন আমরা metro স্টেশনের ভিতরেই আছি এখন। চারপাশে ভিউটা একটু দেখেন কতটা সুন্দর, খুবই অসাধারণ কিন্তু এটা।
যেহেতু আমরা আজকে সারাদিন ঘুরবো, তাই ফার্স্টেই আমরা একটি ডে পাস নিয়ে নিব। ওই ডে পাস দিয়ে আমি সারাদিনে যতবারই ট্যুর করি না কেন ওই ডে পাসটা দিয়ে আমাদের কিন্তু হয়ে যাবে। বন্ধুরা, এখন আমরা যেহেতু তিনজন আসছি, তিনজনের জন্য তিনটি ডে পাস নিব। এটা দিয়ে আমরা সারাদিন ট্যুর করতে পারবো আজকে। তো ওই দেখতে পাচ্ছেন ওখানে কাউন্টার রয়েছে এটিএম বুথের মতো, ওখান থেকেই ডে পাস কালেক্ট করতে হয়। ডে পাস মাত্র 6 রিয়াল, বাংলাদেশি টাকায় প্রায় 200 টাকার মতো 6 রিয়ালে। তো আমরা 200 টাকা খরচ করে আজকে সারাদিন ঘুরতে পারবো। তো বুঝতেই পারছেন আসলে এটা কতটা অসাধারণ। বন্ধুরা, আমরা যেহেতু তিনজন আছি, তিনজনের জন্য তিনটা ডে পাস নিয়ে এটা নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা যাব, আপনাদেরকে ট্রেনের মধ্যে কীরকম সেটা দেখাবো, তো আমাদের সাথে থাকুন। বন্ধুরা, আমরা যেহেতু তিনজন এসেছি, তিনজনের জন্য তিনটা ডে পাস নিয়ে আমরা এখন আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি, যেখানে ট্রেন আছে ট্রেনের কাছে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় চলন্ত সিঁড়ি, কিন্তু এটা অনেক উপরে উঠতে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু সর্বোচ্চ সুযোগ সুবিধা সম্পন্ন একটি মেট্রো স্টেশন। আমরা চলে এসেছি বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই আমরা ট্রেনের মধ্যে উঠবো। আমরা দেখতে পাচ্ছি ট্রেন কিন্তু অলরেডি চলে এসেছে, ট্রেন কিন্তু অলরেডি চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিপুল সংখ্যক লোকজনের কিন্তু আজকে সমাগম হয়েছে, যেহেতু আজকে ছুটির দিন। আমরা আস্তে আস্তে এখন ট্রেনের মধ্যে ঢুকবো আর আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা কিন্তু ট্রেনের মধ্যে প্রবেশ করেছি, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমরা এখন ট্রেনের মধ্যে রয়েছি। দেখতে পাচ্ছেন ট্রেন থেকে বাইরের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। বেশি সময় বাইরের ভিউ দেখাতে পারবো না, কারণ এই ট্রেনের কিছু অংশ উপর দিয়ে যাবে আর কিছু অংশ টানেলের মধ্যে দিয়ে মাটির নিচ দিয়ে যাবে। তো দেখি যতদূর দেখানো যায় আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য।
আজকে ট্রেনের মধ্যে সিট পেতে কিছুটা সময় লাগলো। নর্মালি একদমই ফাঁকা থাকে, কিন্তু আজকে ছুটির দিন হওয়াতে সবাই বের হয়েছে, বাইরে ঘুরতে যাবে এটার জন্য। তো দেখুন ট্রেন স্টেশনটা কেমন। ওই স্টেশন থেকে কিন্তু আমরা আসলাম, দূরে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। ট্রেন লাইনটা কেমন সেটা একটু দেখুন আপনারা বন্ধুরা। আমি একদম ফ্রন্টে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কাতারের ট্রেন সার্ভিসটি কেমন।
क्या ये?
আমরা কিন্তু আমি লক্ষ্য করলাম যে এক স্টেশন থেকে অন্য স্টেশনে আসতে maximum
Station is Ras Boufintas.
2 মিনিটসও লাগে নাই, 1 মিনিটসের একটু বেশি, 1 মিনিটের একটু বেশি লেগেছে। আমরা কিন্তু অন্য একটি স্টেশনে এসে পৌঁছালাম। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টেশনের কিন্তু সব ইনফরমেশন দেয়া আছে। আমরা এখানে কিন্তু বেশ কিছু স্টেশন রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এটা অ্যারাবিকে লেখা, অ্যারাবিক থেকে ইংলিশেও আসবে, আমরা আপনাদেরকে দেখাবো। এই দেখুন আমরা আল ওয়াকরা স্টেশন থেকে, এটা লাস্ট স্টেশন হবে লুসাইল স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন স্টেশনের ইনফরমেশনগুলো কিন্তু এখানে দেওয়া আছে।
हाँ, वो देखा था पहले।
ট্রেনটি দেখুন বন্ধুরা আবার চলতে শুরু করেছে।
सतारी में नहीं है।
এক একটি স্টেশনে ম্যাক্সিমাম 1 থেকে 2 মিনিটের বেশি কিন্তু দাঁড়ায় না।
जो सतारी में लगा है ना 49 59 का, वैसे सिंगल में है। जो मैंने double में लिया था ना, उस तरह करके एक लगा था
Passengers are reminded not to leave their belongings.
Wow, অসাধারণ।
79 रियाल में। हाँ, कितने में बस जाएगा? चलो मैं पहुंच जाएगा 5 बजे तक।
আমি কিন্তু বসার জন্য সিট পেয়েছিলাম, তারপরও আপনাদেরকে দেখানোর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আপনারা দেখুন কতটা অসাধারণ।
कौन सी? कितने का है?
আপনাদেরকে বাইরের ভিউটা একটু দেখাই।
तो मैं आता हूँ, लेते हैं। मैं आ रहा हूँ, लेते हैं, आके लेना।
আর কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা টানেলের মধ্যে প্রবেশ করব, বাইরের ভিউটা আর দেখাতে পারবো না। তো দেখি কত সময় দেখানো যায়। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কাতারের metro সার্ভিস।
This station is Free Zone.
দেখুন বন্ধুরা, আজকে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু দাঁড়িয়ে, অনেকেই কিন্তু বসার জন্য জায়গা পায় নাই। তো আমি সিট পেয়েছিলাম, আমি ছেড়ে দিয়েছি শুধু ভিডিও করার জন্য। অসংখ্য মানুষ দাঁড়িয়ে রয়েছে। এটা কিন্তু ছুটির দিন হওয়াতে এরকম হয়েছে, নর্মালি কিন্তু এরকম হয় না। এই ট্রেন কিন্তু প্রায় ট্রেনের বেশিরভাগ অংশ কিন্তু ফাঁকাই থাকে। আমরা একটি স্টেশনে এসেছি, দেখুন যাত্রীরা উঠছে ট্রেনের ভিতরে। সম্ভবত নেক্সট স্টেশন থেকেই টানেল শুরু হবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডোর ওপেন, এখন ডোর ক্লোজিং।
Doors closing. Stand clear.
দেখতে পাচ্ছেন ডোর ক্লোজ, দেন এগেইন কিন্তু ট্রেন আবার যাওয়া শুরু করছে। দেখুন
This train is for Lusail QNB. The next station is Uqba Ibn Nafi. Passengers are reminded not to leave their belongings unattended.
এখানে কিন্তু স্টেশনের নাম ইংরেজি এবং অ্যারাবিকে কিন্তু অ্যানাউন্স করা হয়, যাতে সবাই অ্যালার্ট হয়ে যায় কে কোথায় নামবে আগে থেকে কিন্তু সবাই জানতে পেরে যায়। এছাড়াও কিন্তু এখানে মনিটরে সবসময় স্টেশনের আপডেটগুলো দেয়া থাকে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসংখ্য যাত্রী কিন্তু আজকে দাঁড়িয়ে রয়েছে। এটি শুধুমাত্র কোনো ফাংশন থাকলে বা অকেশনালি এরকম দেখা যায়, আর ছুটির দিনগুলোতে এরকম খুব ভিড় হয়ে থাকে। আদারওয়াইজ কিন্তু ট্রেন একদমই ফাঁকা থাকে সবসময়। তো বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম যে আমরা কিছুক্ষণের মধ্যে টানেলে প্রবেশ করব। আমরা অলরেডি টানেলের মধ্যে কিন্তু প্রবেশ করেছি। প্রচুর নয়েজ হচ্ছে।
আসলে টানেলের মধ্যে খুব একটা বেশি দেখানোর কিছু নেই, টানেল থেকে বের হয়ে আবার আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এইমাত্র ট্রেন থেকে নামলাম। ট্রেন থেকে নেমেই আমরা এখন আসলাম হচ্ছে আলবিদা স্টেশনে, দেখতে পাচ্ছেন আলবিদা স্টেশন। তো আমি অনেক ভিড় ছিল আজকে, তারপরও অনেক চেষ্টা করেছি ভিতরে আপনাদেরকে দেখানোর জন্য, রেল লাইনটি কেমন সেটা দেখানোর জন্য চেষ্টা করেছি। তো এবং আগেই বলেছি ডে পাসটা কেমন। ডে পাস নিলে সারাদিন আপনি ওইটা দিয়ে ট্যুর করতে পারবেন, মাত্র 6 রিয়াল। 6 রিয়ালে আপনি কিন্তু সারাদিন ট্রেনে কিন্তু ট্যুর করতে পারবেন, নতুন করে আর আপনাকে কিন্তু কোনো পাস নিতে হবে না। তো আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে, খুবই ইনফরমেটিভ একটি ভিডিও, যারা নতুন আসবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো আপনারা তো দেখতেই পেলেন যে কত কম টাকায়, কত স্বল্প মূল্যে আমরা ট্যুর করছি আজকে। তো আশা করি এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমরা আপনাদেরকে উপহার দিতে পারবো। আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখুন। ইনশাআল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।